সো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আবারও চলে আসছি একটা রান্নার ভিডিও নিয়ে। আমি এখানে শাক কুটে নিচ্ছিলাম। হাই বন্ধুরা, তো এখানে মা ভাত বসিয়েছিল, ভাত হয়েই আসছিল। এখানে আমি আনাজ কাটছিলাম। আমি দেখছিলাম ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কি। আমার শাক কুটা হয়ে গেছিলো, আমি শাকটা ধুতে যাচ্ছিলাম, এই একটু নোংরাগুলো ফেলে দিলাম। শাকটা ভালো করে একটু ধুয়ে নিচ্ছিলাম। তো আমার শাক ধোয়া হয়ে গেছে, তাই আমি শাকটা নিয়ে চলে আসছি। আমি এখানে সমস্ত আনাজ কুটে আগে থাকতেই রেডি করে রেখেছিলাম। তো আজকের রেসিপি হচ্ছে কলমি শাক ভাজা, পটল ভাজা আর ফুলকপি ডিম দিয়ে শিম দিয়ে ফুলকপির ঝোল। তো আমি এখানে ডিমগুলো একটু ছাড়িয়ে রাখছিলাম। মা আগে ভাতটা বসিয়ে দিয়েছিল, আমি এদিকে আনাজ কুটে রেডি করে রেখেছিলাম। মায়ের ভাত হয়ে গেছে বন্ধুরা, এবারে মা ফ্যানটা ঝেড়ে নেবে। এই যে দেখো, মা ফ্যানটা ঝেড়ে নিচ্ছে। আমি এখানে একটু পটল আর ডিমটা হলুদ মাখিয়ে রাখছি, কারণ হলুদ আর নুন মাখিয়ে রাখলে একটু নুনটা ভালো করে ঢুকে যাবে। তো আমি এখানে একটু কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পটলগুলো দেবো। এ দেখো তোমরা, পটলগুলো তেলে ছেড়ে দিলাম। সব পটলগুলোই দিয়ে দিয়েছি তেলের মধ্যে। একটু হালকা নেড়ে চেড়ে নেবো, নিয়ে একটু চাপা দিয়ে দেবো হালকা করে। একটু চাপা দিয়ে দিলে ভালো করে একটু সিদ্ধ হয়ে যাবে, একটু ভালো ভাজা ভাজা হবে। এই দেখো, একটু খুলে নেড়ে চেড়ে দেখলাম হয়ে গেছে পটলটা। পটলগুলো এবার তুলে নিলাম। তো এবারে ডিমগুলো দিয়ে দেবো।
ডিমটা ভাজা করে নিই।
একটা দুটো করে ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ডিমগুলো তুলে নিলাম। এখানে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি, শাকটা ভাজবো। শাকটা কড়ার মধ্যে তুলে দিলাম। একটু শাকটা নেড়ে চেড়ে নিচ্ছি, চাপা দিয়ে দিলাম, হোক একটু সিদ্ধ। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে। এখানে আমাদের নানা রকম সবজির গাছ বসানো হয়েছে, পালং দানা ছড়ানো হয়েছে, বেগুন গাছ, গাছগুলো অনেকটাই বড় হয়েছে। দেখো কত সুন্দর লাগছে গাছগুলো। এখানে ডিম ভাজা হয়ে গেছে আর শাকটাও ভাজা হয়ে গেছে। শাকটা আমি এবারে তুলে নিচ্ছি।
তোমরা বন্ধুরা দেখতে থাকো আরও কী কী রান্না করি। এখানে আমার শাক ভাজা হয়েই গেছে। তো আবারও আমি কড়াতে তেল দিলাম, একটু আলুটা ভেজে নেবো। আলুটা তুলে দিচ্ছি, তাই জন্য আলুটা হালকা হালকা একটু ভাজা হয়ে গেলে ভালো লাগবে খেতে।
হলুদ দিয়ে দেবো।
এখানে আলুটা একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু কালারটাও হবে। এখানে আমার আলু ভাজা প্রায় হয়েই গেছে। আলুটা এবার তুলে নেবো।
লাল লাল হয়ে গেছে বন্ধুরা, এবারে আমি আলুগুলো তুলে নেবো।
আলুটা তুলে নিচ্ছি। আলুটা তোলা হয়ে গেলে এখানে আমি এখনও সিম ভাজা করব।
কেটে কেটে বানাই।
এই দেখো সিমটা তুলে দিচ্ছি।
এবারে আমি এই সিমটা ভেজে নেবো। তেজপাতা,
সিমটা একটু নেড়ে চেড়ে নিলাম। এখনও আমার কপিটা ভাজতে হবে, কপিটা ভাজবো। তো দেখো আমার হয়ে গেছে সিম ভাজা। সিমটা ভাজাটা এবার দেখতে হবে, সিমটা নামাতে হবে, তাই জন্য আমি আমার একটু বরকে ডেকে নিলাম, এদিকে আসতে বলছিলাম। তো সিম ভাজা হয়ে গেছে, এবার আমি কপিটা ভাজবো।
এই যে ফুলকপি দিয়ে দেবো, ভাজা ফুলকপি।
কপিটা তাই তুলে দিলাম। কপিটার মধ্যেও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ও তো একটু কালার হয়ে যাবে।
একটু হলুদ দিয়ে দেবো, এটা দিয়ে দিলে একটু ভালো করে ভাজা হয়ে যাবে।
একটু হলুদ দিয়ে তোমরাও ভাজবে, হলুদ আর নুন একটু দিয়ে দিয়েছিলাম। তো কপি আমার ভাজা হয়ে গেছে, ফুলকপিটা তাই আমি তুলে নিলাম।
দিয়ে দিচ্ছি কেটে।
তুলতে গিয়ে একটা বন্ধুরা উনুনের মধ্যে পড়ে গেছিলো। তো এখানে আমি তেল দিলাম, তেজপাতা দিলাম তেলের ওপরে।
তেজপাতাটাও দিয়ে দেবো, দিয়ে দেবো,
এখানে পেঁয়াজটা তুলে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি টমেটোগুলোও দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিলাম, টমেটোগুলোও দিয়ে দিয়েছি। এবার এখানে আমি আদা রসুনটা তুলে দিচ্ছি। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কপিটা তুলে দেবো।
সবগুলো দিয়ে দিচ্ছি।
এখানে একটু হালকা হালকা করে একটু ভেজে নিলাম।
এগুলো দিয়ে দেবো ওতে আমি
এবারে সমস্ত যে ভেজে রেখেছিলাম যেগুলো আমি, সেগুলো সব কিছু দিয়ে দিলাম। এবারে দিয়ে একসাথে একটু কষতে থাকবো। একটু কষে নিলাম ভালো করে। এখানে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম,
ধনে গুঁড়ো দিয়ে দেবো,
আর পরিমাণ মতো এখানে আমি অল্প করে একটু নুন দিয়ে দিলাম, যাতে একটু টেস্টটা ঠিক থাকে।
আর একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো। এবার এটাকে একটু ভালো করে কষতে হবে।
তো একটু হালকা করে একটু নেড়ে চেড়ে নিলাম, ভালো করে একটু তো কষতে হবে। তো বন্ধুরা, তোমরাও কারা কারা এরকম উনুনে রান্না করতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখানে আমার কষা হয়ে গেছিলো, আমি জল দিয়ে দিলাম।
আর
সব কিছু একটু জল দিয়ে দিলাম কড়ার মধ্যে, একটু বেশি করে জলটা দিলাম কারণ এগুলো সিদ্ধ হতে একটু ভালো হবে।
জলটা দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে।
আবারও একটু নেড়ে চেড়ে নিলাম।
কপি দিয়ে দেবো এবারে।
আর শেষে ডিমটা যেগুলো ছিল সেই ডিমগুলো আমি একটু তুলে দিলাম।
এখানে আমি চাপা দিয়ে দিয়েছি, একটু জ্বালনটা ঠেলে দিলাম কাঠগুলো। আমার সমস্ত কিছু হয়ে গেছে তৈরি করা। এখানে আমি সব গোছগাছ করে নিলাম, ঘরেতে রেখে আসছি এগুলো।
আমার হয়ে গেছে। এবার আমি একটু ঘরে এগুলো রেখে আসি।
এসে এগুলো আবার পরিষ্কার করব, এগুলো একটু ঘরেতে রেখে আসতে যাচ্ছি। এখানে আমি কিছুক্ষণ পর এসে দেখি, একটু টেস্ট করে দেখছি তরকারিটা ঠিক আছে কি, নুন ঝাল মশলা একদম ঠিক আছে বন্ধুরা। আবার একটু নেড়ে চেড়ে নিলাম আর একটু কাঠ দিয়ে দিলাম, কাঠ কম ছিল।
এসব আমি তো নিজে দিয়ে কত সুন্দর দেখি, নিজে দিয়ে তাহলে কেউ বলে না আমাকে, কিন্তু এসব বললে মানে যায়।
দেখো কেমন লাগছে। আমি নতুন নতুন ভিডিও করছি বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করবে।
ভয় তোমাদের দেখে আমি ঘাবড়ে যাই।
ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। একটু হালকা করে নেড়ে নিলাম। আমার তরকারি হয়ে গেছে, এবারে তরকারিটা ঢেলে নিলাম। তো আজ ছিল এই অল্প কিছুই রান্না। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমাদের এখানেই রান্না হয়, আমাদের আশপাশটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। এই ছিল আজকের রেসিপি। তো আমি বন্ধুরা এবারে হয়ে গেছে সমস্ত কিছু, আমি এটা ঘরে রেখে আসি গুছিয়ে।
এবারে হয়ে গেছে, চলো ঘরে নিয়ে যাওয়া যাক।
এখানে আমার শাশুড়ি মা বসেছিলেন, একটু ঘরে রেখে আসি, একটু তো গোছগাছ করে নিতে হবে বলো বন্ধুরা। রান্নার শেষে সমস্ত কিছু একটু গোছগাছ করে নিলাম। তরকারিটা রেখে আসছিলাম, এবারে ভাত শাক ভাজা এইগুলো একটু রেখে আসতে যাচ্ছি। এখানে জলের বালতিটাও একটু রেখে এলাম। এবার এখানটা পরিষ্কার করে ঝাঁট দেবো।
এবারে এখানটা একটু পরিষ্কার করে নিই, সব গুছিয়ে রেখে চলে আসছি ঘরেতে।
বাসনগুলো একটু গোছগাছ করে রেখে এলাম।
এগুলো ধোবো একটু পরে,
বাসনগুলো এখন ধোবো না, একটু পরে ধোবো। তো এই বাসনগুলো রেখে এলাম। এই যে এবারে একটু ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে সব কিছু পরিষ্কার করে নেবো জায়গাটা।
গুছিয়ে নিই।
জ্বালনগুলো একটু তুলে নিচ্ছি, জ্বালনগুলো সব একটু গোছগাছ করে গুছিয়ে রাখছি। গুছিয়ে তো রাখতে হবে বলো বন্ধুরা, যেহেতু এখানে প্রতিদিনই রান্না করা হয়, এইখানে বাইরেতেই রান্না হয়। এখানে ঝাঁট আমি দিয়ে রেখেছি, সব কিছু গোছগাছ করে রেখেছি, পরিষ্কার করে রাখতে হবে।
এবার একটু ঝাঁক দিয়ে পরিষ্কার করে নেবো।
এবারে এখানটা একটু নাতা দিয়ে পরিষ্কার করব, ঝাঁট একটু দিয়ে দিচ্ছি ভালো করে, সব কিছু তুলে গুছিয়ে রাখছি।
তো এরকম চারধার গুছিয়ে পরিষ্কার করে রাখতে আমারও খুব ভালো লাগে। এখানে আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছিলো, আমি একটু নাতা দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। চারধার নাতা দিলে চকচক করে, আমারও খুব ভালো লাগে নাতা দিতে। তো এখানে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।
নমস্কার বন্ধুরা, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা।